হ্যাঁ, বলে দাও, বলে দাও, যাওয়া কি কি করতে হবে বলে দাও, তাড়াতাড়ি এসো। হাই বন্ধুরা, আমরা গেম খেলতেছি, দেখতে থাকো, বলো।
প্রথমে আমি, মানে তুমি তো 1 থেকে 20 পর্যন্ত গণবা। ধরো এখন আমি 8-এর মধ্যে তোমার খেলাটা শেষ করে দিলাম। এখন আমার সব থেকে হাই স্কোর, মানে স্কোর হচ্ছে আমার, মানে অনেক কম যে মিনিটে, কম মিনিটে আমি খেলাটা শেষ করছি। যে বেশি কম মিনিটে শেষ করতে পারবে, তার জন্য পুরস্কার।
ও, কি পুরস্কার?
কি পুরস্কার? আমের।
আচ্ছা, আমের ভর্তা। খেলাটা কি বুঝাইলা তো বুঝলাম, তো খেলাটা কিতা?
খেলাটা একটা খেলা।
ও, একটা গেম খেলা না? আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, তোমরা থাকতে থাকো, দেখতে থাকো। আমরা গিয়ে তো কিতা প্রথম কি করতে হবে বলো?
প্রথমে আম্মু, প্রথমে তুমি। হ্যাঁ। তুমি 1 থেকে 20 পর্যন্ত গণবা। 20-এর মধ্যে আমি এগুলা গুছাই দিব।
আচ্ছা, ঠিক আছে।
সুন্দর একটা টাওয়ার বানিয়ে দিব।
এদিকে।
ইট, ইট।
আচ্ছা, ইট আমার।
ওই দিক থেকে, ওই দিকে ধরবা না তুমি।
না, প্রথমে এদিকে না টাওয়ার বানাও না।
কেন?
ওই যে ক্যামেরা আছে হ্যাঁ?
তুমি এদিকে। ধরো।
আমি ধরবো।
তুমি ধরবা আর গনবা, আর আমি একটা করে একটা এমনি রাখবো।
তো পিছনে ক্যামেরা যদি বাবা ভিডিও এডিট করো লাগবে, এখানেই করো।
কেমনে করতাম?
এদেশ মাছ এর সামনে ধরো।
এডিট করো।
সামনের জায়গা করবা, এনো, এনো করো।
কইতে এই জায়গাটা তো নিতে না।
তো এনো, এনো না, বাড়িতে লই, বেনো লই।
আরে আন।
এখানে রাখো, এখানে রাখো।
তিন বেড দিয়া।
এখানে রাখো।
কই আনতে?
সাইড কতদূর হারি যাবা।
গনা?
আইতাছি।
দেখি যাবা, কথা কর।
গনো, গনো। দাঁড়া, দাঁড়া, রাখ, রাখ, রাখ।
রাখো, এদিকে রাখো। মানে আমি 1 থেকে 20 পর্যন্ত গণলাম, তারপরে তোমরা ইট এনো ইয়া করবা না?
হ্যাঁ। যত কম সময় আমি এটা শেষ করব।
আচ্ছা, ঠিক আছে। তো আমাদের খেলা শুরু হয়েছে বন্ধুরা, এখন গুছাই নিছি। তো 1, 2, 3, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, 11, 12। যে ভাই মানে 12 বলার সাথে সাথে যে ভাই রাখিয়া ফেলছে। এখন ফারিয়ে রাখবো। ফারিয়ে যাবা একটু দিয়ে দাও চতুর্দিকে। দেখি ফারিয়ে কত ইয়া করলে রাখে। হ্যাঁ, ফারিয়ে তোমার সময় শুরু। 1, 2, 3। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ফারিয়ে 8-এর ভিতরে আইনা রাখছে বন্ধুরা। আর এবার আমার পালা, জেবা ফারি শেষ, এখন আমার পালা। দেখো তো, ইটি দাও, থাক, ইটি থাক, আমু, ইটি দাও চতুর্দিকে।
এবার উইনার ফারিয়ে।
রেশমা জেবা 12, ফারিয়ে হইছে 8। দেখো বন্ধুরা, আমি কতর মধ্যে সাতটারে ইটি গুছাইয়া।
কারণ আম্মুই ফার্স্ট।
আমার আমি গুনি।
হ্যাঁ, আটকে রাখছিলে তো?
না। এক।
দাঁড়া দাঁড়া, ওয়ান টু বলবা না।
1, 2, 3, স্টার্ট। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট।
দুইজনে।
মানে ও সরি, আমার পড়ে গেছি গিয়া। মানে দুইজনে আমরা একই রকম করছি নাকি?
তো আমরা আমি ফার্স্ট।
তো ইয়া জেবা কত করলো?
এটা তো ম্যাচ ড্র।
12।
ম্যাচ হয় না এটা?
না, ড্র।
ড্র। ও।
তো বন্ধুরা, আমাদের ম্যাচটা ড্র হয়ে গেল, সবার স্কোর সমান।
হ্যাঁ, জেবার একটু বেশি আছে। জেবার 12, আমার আর ফারিন হয়েছে 8। তো তোমাদের মাঝে আমাদের খেলাটা কেমন লাগছে? আল্লাহ হাফেজ। হ্যাঁ, দাও।